আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব কবলুন, বাদুন, ফৌকুন, তাহতা এই শব্দগুলা নিয়ে। এগুলা হচ্ছে মূলত জরফের শব্দ। হ্যাঁ, তো কবলুন উপর, বাদুন কবলুন পূর্বে, বাদুন পরে, ফৌকুন উপরে, তাহতা নিচে, এগুলো সবগুলো মূলত স্থান বা মকানকে বোঝায়। হ্যাঁ, তো এগুলোকে আমরা জরফে মকান বলতে পারি। তো জরফে মকানের মধ্যে এই আরো অনেক আছে না, জমানের মধ্যে আছে, মকানের মধ্যে আরো আছে। তবে এই কবলুন, বাদুন, ফৌকুন, তাহতা এই শব্দ, এই চারটা শব্দর একটা আলাদা একটা কায়দা আমরা দেখি, যেটা আমরা পড়ি আর ভুলে যাই। এগুলো কখন মুরব হয়, কখন মবনি হয়। কবলুন, বাদুন, ফৌকুন, তাহতা শব্দগুলো কখন মুরব হয়, কখন মবনি হয়, এই জায়গাটা একটু আমরা বারবার পড়ি, হয়তো বারবার ভুলে যাই। আজকে আমি হেদায়েতুন নাহু কিতাবের আলোকে বিষয়টাকে আমার মতো করে সাজিয়ে নিলাম। আশা করি আজকের ক্লাসটা আপনি দেখলে মনোযোগ সহকারে আর কখনো এই বিষয়গুলো ভুলবেন না ইনশাআল্লাহ। দেখেন, এই চারটা শব্দ মুরব হতে পারে, মবনি হতে পারে। প্রথমে আমরা দেখব, আচ্ছা আগে একটা কথা বলি, এই শব্দগুলো হচ্ছে লাজিমে ইদাফত। লাজিমে ইদাফত মানে এগুলো সব সময় বাক্যে মুদাফ হয়, এগুলার পরে মুদাফিলাই উল্লেখ থাকে, এগুলার পরে একটা ইসিম থাকে যেটা মুদাফিলাই হয়। তো আমরা মনে রাখবো কবলুন, বাদুন, ফৌকুন, তাহতা শব্দগুলো লাজিমে ইদাফত, আরো কয়েকটা আছে। তো এগুলো সবসময় মুদাফ হয়, তার মানে এগুলার পরে মুদাফিলাই একটা ইসিম থাকবে। তো এগুলো যেহেতু মুদাফ হয় সবসময়, তো এগুলার নাম লাজিমে ইদাফি। এগুলার পরে যখন মুদাফ হবে, এটা দুই ধরনের হবে। মুদাফটা হয় মজকুর হতে হবে, নয় মাহদুফ হবে। মজকুর মানে মুদাফিলাইটা সরাহাতান উল্লেখ থাকবে, হ্যাঁ, আর অথবা মাহজুফ হবে। মাহজুফ মানে এটা উল্লেখ থাকবে না, হজবকৃতভাবে থাকবে। তো যখন আপনি দেখবেন মুজাফিলাইটা মজকুর সরাহাতান উল্লেখ, তখন এটা মুরব ধরে নেবেন। যেমন জিতু মিন ক্বাবলি জাইদিন ও মিন বাদি আমরিন, এখানে মিন ক্বাবলি, এই ক্বাবলিটা হচ্ছে মুদাফ, জাইদিন হচ্ছে মুদাফিলাই। তার মানে দেখেন কবলের পরে কবল, আমি আগে বললাম যে কবলুন, বাদুন, ফৌকুন, তাহাতা শব্দ চারটা তো মুদাফ হয় সবসময়। তো কবল মুদাফ, জাইদিন মুদাফিলাই, তো জাইদের পূর্বে, তার মানে এখানে জায়েদ মুদাফিলাই এটা উল্লেখ আছে এবং বাক্যে এটা দেখা যাচ্ছে, এটা মজকুর। অনুরূপভাবে অমিম বাদে আমর, এখানে আমরটা উল্লেখ আছে, আমর মুদাফিলাই, বাদ মুদাফ।
বাদ কবল মুদাফ, এই জন্য হালকা এরাব হয়েছে, এক জের এক জের হয়েছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই যে কবলুনের পরে জায়েদ, বাদুনের পরে আমর, মুদাফিলা এগুলা উল্লেখ আছে। তো যেহেতু কবলুন বাদুনের পরে মুদাফিলায় উল্লেখ আছে, মুজকুর আছে, এই জন্য এগুলো মুরব। তো মুরব মানে আমেল অনুযায়ী এরাব নিবে। মিন হরফে জার কবলিন জের দিয়েছে, এখানে মিন হরফে জার বা আদিকে জের দিয়েছে, তার মানে হরফে জার অনুযায়ী আমেল অনুযায়ী মামুলটা হয়েছেন, অর্থাৎ কবলুন বাদুন এরাব গ্রহণ করেছেন তার আগের আমেল অনুযায়ী, পূর্বের আমেল অনুযায়ী। আশা করি বিষয়টা বুঝছেন। এখানে কবলুন বাদুন মুরব, কারণ কবলুন বাদুনের পরে মুদাফিলাইটা, এগুলোর তো সবসময় মুদাফিলাই থাকে। তো কবলুন বাদুনের পরে, কবলুনের পরে মুদাফিলে উল্লেখ, বাদুনের পরে মুদাফিলে উল্লেখ, এভাবে যদি মুদাফিলাগুলো মুজকুর থাকে তখন কবলুন বাদুনটা মুরব হবে, মানে তার আগের আমেল অনুযায়ী এরাব নিবে। আগে হরফে জার হলে জার নিবে, এটা হালতে নসব হলে জবর নিবে, হালতে রফা হলে ফেশ নিবে। হ্যাঁ, এগুলা আপনারা আশা করি বিষয়টা বুঝছেন যে মুদাফিলাই মজকুর হলে সরাহাতান তখন কবলুন বাদুন ফকুন তাহতা এই 13টা শব্দ মুরব ধরে নিব। এবার যদি মজকুর না হয়, বাক্যে যদি উল্লেখ না থাকে তো মাহজুব হবে। মাহজুব হলে আবার দুই অবস্থা, একটা হচ্ছে নাসিয়ান মানসিয়ান, একটা হচ্ছে মাহজুবে মনভি। নাসিয়ান মনসিয়ান কি? এটা হচ্ছে একদম মাথায় থাকবে না, অর্থাৎ বাক্যে তো উল্লেখ থাকবে না মুদাফিলা। এটা কবলুন বাদুন ফকুন তাহাতা এই শব্দগুলার মুদাফিলাই বাক্যে উল্লেখ থাকবে না, মাহজুব। মাহজুব হওয়ার পর এটা দুই অবস্থা, মাহজুব হয়ে মুদাফিলাইটা হয়তো মুতাকাল্লিম বা বক্তার জেহানে থাকবে, তো এগুলোকে বলবো মাহদুফে মনভি, মানে নিয়তে আছে, মনভি নিয়তে আছে, যে মুতাকাল্লিম ওই যে মুদাফিলাইটাকে মনে মনে রেখে দিয়েছেন, বাকি উল্লেখ করেন কিন্তু মনে মনে আছে বা নিয়তে আছে, তো এটাকে বলবো মাহজুফে মনভি। যদি নিয়তও নাই, বাক্য উল্লেখ নেই, মাহজুব হওয়ার পর এটা নিয়তও নেই, তখন এটাকে আমরা বলতেছি নাসিয়ান মনসিয়ান, মাহজুবটা নাসিয়ান মনসিয়ান। যখন বাক্যে উল্লেখ নাই মাহজুব এবং নিয়তও নাই, মানে মুতাকাল্লিমের জেহানও নিয়তে বা মুতাকাল্লিমের জেহানে এটা নাই, মানে মুদাফিল এটা উল্লেখ নাই, সেক্ষেত্রে যে নাসিয়ান মনসিয়ান হচ্ছে, এই নাসিয়ান মনসিয়ানের হালতে নাসিয়ান মনসিয়ান অবস্থায় এটা মুরব হবে। মানে ওই যে মতকুর যেভাবে উল্লেখ থাকলে মুরব হচ্ছে, আমেল অনুযায়ী এরাব নিচ্ছে, নাসিয়ান মনসিয়ান হলো এরাব নিবে। আমরা উদাহরণ দেখি, রুব্বা বাদিন কানা খায়রান মিন ক্বাবলিন, এখানে রুব্বা হরফে জার বাদিনকে জের দিয়েছে, মিন হরফে জার ক্বাবলিনকে জের দিয়েছে, তার মানে এগুলো মুরব হয়েছে, এর আগের আমেল অনুযায়ী এরাব নিয়েছে। মবনি হলে তো এরাব নিত না আমেল অনুযায়ী, কিন্তু এখানে আমেল অনুযায়ী এরাব নিয়েছে, তার মানে এগুলা মুরব। মুরব কেন হয়েছে? এই হালতে নাসিয়ান মনসিয়ান হয়েছে। অর্থাৎ এখানে মুতাকাল্লিম যে এই কথাটা বলেছেন, এই কথাটা যে বলেছেন মুতাকাল্লিম যিনি, বক্তা যিনি, উনি বাদিনের পরে একটা শব্দ মাহজুব মেনেছেন, কবলিনের পরে একটা শব্দ মাহজুব আছে, এটা উনার মনে ছিল, উনার খেয়ালে ছিল, উনার জেহানে ছিল, মুতাকাল্লিমের জেহানে সরি মুতাকাল্লিমের জেহানেও ছিল না, মুতাকাল্লিমের জেহানে এটা উল্লেখ ছিল না। তো এটা তো কিভাবে হবে? এটা হবে রুব্বা বাদিন খায়র কানা খায়রান মিন ক্বাবলি। এক্ষেত্রে মিনের পরে যে একটা মাহজুব আছে, একটা ইসিম বা মুদাফিলে মাহজুব আছে, এই মাহজুবটা মুতাকাল্লিমের জেহানে ছিল না। তো এটার অর্থ কিভাবে নিব আমরা? এটার অর্থ নিব পরে আসা, রুব্বা মানে এখানে রুব্বার অর্থ অনেক নি, রুব্বা অর্থ অল্প হয়, অনেক আনেওয়ালা, অনেক পরে আনেওয়ালা উত্তম হয় আগে আনেওয়ালা থেকেও, অর্থাৎ আগে আসা ব্যক্তি থেকেও অনেক সময় পরে আসা ব্যক্তিগুলো উত্তম হয়। এর অর্থ হচ্ছে ওভাবে। এখন এখানে আগে আসা কারা আসবে, কে, এখানে কোনো উল্লেখ নেই এবং মুতাকাল্লিমও নেয় নাই। এটা মুতাকাল্লিম আমভাবে বলেছেন যে আগে আসা অনেক, মানে উনি এই সেন্সে বলেছেন রুব্বা মানে অনেক, অনেক ক্ষেত্রে যে আগে আসারগুলা থেকেও পরে আসারগুলো উত্তম হয়। কায়না খয়রন, পরে আসার মানুষ বা পরে আসার কেউ, পরে আসার যে কোনো বিষয় মানে উত্তম হয়, আগে আসারগুলো থেকেও পরে আসারগুলো উত্তম হয়। রুব্বা বাদিন কানা খয়রান মিন ক্বাবলি, তার ওই যে পূর্বে আসার বিষয়গুলো থেকে উত্তম হয় পরে আসার বিষয়গুলো অনেক ক্ষেত্রে। এখন কোন বিষয়টা আগে আসতেছে, কোন বিষয়টা পরে আসতেছে, এগুলো উল্লেখ নেই, শুধু বলেছেন আগে আসার বিষয় আগে আসার বিষয়গুলো থেকেও পরে আসার বিষয়গুলো অনেক ক্ষেত্রে উত্তম হয়, খয়ের হয়, কল্যাণকর হয়। তো এখানে কি আসা, আগে আসা কি, কে বা কি, এগুলো উল্লেখ নেই। এবং মুতাকাল্লিম এগুলো কোনো নির্দিষ্ট কোনো কিছুকে বোঝাই নেই, মুতাকাল্লিমের যেখানে কিছু ছিল না, তার মানে এটা নাসিয়ান মনসিয়ান। তো মুতাকাল্লিম তো এখানে কাউকে আসবে আগে পরে, জায়েদ, করিম, রহিম, এভাবে কারো নাম মনে মনেও রাখে নাই। উনি আমভাবে বলতে চাইছেন যে অনেক ক্ষেত্রে যে মানে পরে আসা অনেক কিছু আগে আসা থেকে উত্তম, ওভাবে। এখন পরে আসা অনেক কিছু বা অনেক কেউ, অনেকেই, এই অনেকেই কারা বা কে কোনো উল্লেখ নাই, সরাহাতান নাই, মাহজুফ, মাহজুবের মধ্যে আবার মুতাকাল্লিমের জেহানও নাই, উনি জেহানে কাউকে ইন্ডিকেট করেও বলে নাই, সুতরাং এটা নাসিয়ান মনসিয়ান, এক্ষেত্রেও এটা মুরফ হবে। এজন্য বাদিন জের হয়েছে, কবলিন জের হয়েছে, কারণ তার আগে হরফে জার, রুব্বা হরফে জারে জের দিয়েছেন, এখানে মিন হরফে জারে কবলিনকে জের দিয়েছেন, আমেন অনুযায়ী এরাব হয়েছে, অর্থাৎ মুরফ হয়েছে। তাহলে দুই ক্ষেত্রে মুরফ, বাক্যের মধ্যে যদি মুদাফিলাই, রেগুলার মুদাফিলাই যদি মজকুর থাকে, উল্লেখ থাকে, মুরফ হবে। আর অথবা মজকুর নাই, মাহযুফ আছে, মাহযুফ থাকলে তো দুই অবস্থা, নাসিয়ান মানসিয়ান, মাহযুফ মানফি। নাসিয়ান মানসিয়ান বলতে বাক্যে তো উল্লেখ থাকবে না, মুতাকাল্লিমের জেহানও উল্লেখ থাকবে না, মুতাকাল্লিমের নিয়তও থাকবে না, তখনও মুরব হবে। যদি দেখেন মাহজুব হওয়ার পরে মুতাকাল্লিমের জেহানে ছিল মুদাফিলাইটা, ওই যেগুলোর পরে মুদাফিলা আছে এটা মুদাফিলাইটা যদি মুতাকাল্লিমের জেহানে থাকে, মুতাকাল্লিম এমনি বাক্য উল্লেখ করে না, কিন্তু মুতাকাল্লিম তার জেহানে এটা উদ্দেশ্য নিয়েছে, অর্থাৎ মানভি হয়েছে, সেক্ষেত্রে এটা মবনি আলা জম, সেক্ষেত্রে এটা মবনি হবে, এটা জমের উপর ফেসের উপর মবনি হবে, তখন এক ফেস হবে। হ্যাঁ, তো এর উদাহরণ দেখি যে আম্মা বা'দু, আমি এখানে লিখেছি খুতবার পরে। দেখেন আমরা যে কোনো খুতবা, এটা বয়ানের ক্ষেত্রে বলেন, প্রায় ক্ষেত্রে খুতবা যে আমরা দিই আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল করিম, এভাবে বলে বলে যে যেভাবে দেয় শেষে গিয়ে আম্মা বাদ এই শব্দটা উল্লেখ করে না, আম্মা বাদ। তো এখানে আম্মা বাদ মানে কি? আম্মা বাদুল হামদি ওয়াস সালাহ, অর্থাৎ সলাত এবং হামদ তাআলা এবং সালাতু সালামের পরে পড়ে। এখানে আম্মা বাদ মানে পড়ে, কি পড়ে? এখানে বাদর পরে যে কার পড়ে, কিসের পড়ে, এ কথাটা উল্লেখ নাই, শুধু আম্মা বাদ বলে। বাদর পরে যে দুইটা শব্দ মাহজুফ ছিল, এটা হচ্ছে আম্মা বাদুল হামদ ওয়াস সালাহ, হামদ অর্থাৎ আল্লাহর প্রশংসা, ওয়াস সালাহ মানে রসুলের উপর সালাত, সালাতু সালাম, রসুলের উপর সালাতু সালাম এবং আল্লাহর প্রশংসার পরে। তার মানে এখানে কার পরে এটা আমরা আগ পর দেখলে বুঝতে পারতেছি, এটা মুতাকাল্লিম জেহানে নিয়েছিল, আর বলা হচ্ছে না। যে ক্ষেত্রে মুতাকাল্লিম তার জেহানের মধ্যে বাদুন কবলুন ফাওকুন তাহাতে এই শব্দগুলোর মুদাফিলা এটা মুতাকাল্লিমের জেহানে রাখবে, মুতাকাল্লিমের জেহানে রেখে দিবে, যদিও বাক্য উল্লেখ করবে না, কিন্তু মুতাকাল্লিমের জেহানে থাকবে। এটার নাম মাহজুবে মানবি। মাহজুবে মানবির মধ্যে আমরা মবনি আলা জম করব, এই জন্য আম্মা বাদু এখানে এক ফেস হবে। তো এই জন্য খেয়াল করবেন, কেউ বক্তব্য বা মানে খুতবার ক্ষেত্রে যখন খুতবা পড়ে আম্মা বাদ বলবে, ওখানে আম্মা বাদু হবে, আম্মা বাদুন দুই ফেসে হবে না, আম্মা বাদি, আম্মা বাদা, জের জবর এগুলো হবে না। এটা মবনি আলা জম, অর্থাৎ মবনি আলা রফ বলতে পারেন, মবনি বরজম বলিয়েন, মবনি বরজম অথবা মবনি এখানে আলা যেখানে দিয়ে দিই, মবনি আলার মবনি আলা জম, মবনি বরজম ওভাবে বলতে পারেন। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। আমি যদি এই বিষয়টা একটু সামারাইজ করে দিই, কবলুন বাদুন ফাকুন তাহাতা, এই চারটা মুরব হতে পারে, মবনি হতে পারে। মুরব হবে যখন এগুলা মুরব হবে মবনি হবে, এগুলা ডিপেন্ড করে এগুলার পরে যে মুদাফিলাইটা থাকে ওটার উপর, কারণ এগুলো সবসময় মুদাফিলাইকে নিয়ে আসে, কারণ এগুলার নামই লাজিম ইজাফত, এগুলা এজাফত হয়ে ব্যবহার হয়। তো মুদাফিলাইটা যদি বাক্যে উল্লেখ থাকে মুরব হবে, মুদাফিলায় যদি বাক্য উল্লেখ না থাকে এটা তো মাহজুব। মাহজুব হলে আবার দুই অবস্থা থেকে খালি নয়, একটা হচ্ছে নাসিয়ান মনসিয়ান, একটা হচ্ছে মাহজুফ মানভি, অর্থাৎ যে বাক্যের মধ্যে উল্লেখ করে না মুদাফিলাইটা, এটা উল্লেখ না করে মুতাকাল্লিমের জেহানে রেখেছিল, অথবা মুতাকাল্লিমের জেহানেও রেখা নেই। মুতাকাল্লিমের জেহানে যদি থাকে মাহজুফ মানভি তখন মবনি আলা জম, মুতাকাল্লিমের জেহানে যদি না থাকে নাসিয়ান মানসিয়ান তখন মবনি, তখন মুরব হবে, তখন আমেল অনুযায়ী এরাব নিবে। আমরা তিনটা তিনটা উদাহরণ দেখেছি। আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এই বিষয়টা নিয়ে আমাদের প্রায় সময় ডাউট হয়, মানে সন্দেহ সঞ্চয় থাকে। এই সন্দেহ সঞ্চয় আশা করি আজকে চলে গেছে। আপনারা এটা নোট করে রাখবেন যাদের ইম্পর্টেন্ট মনে হয়। তো আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।